নেপালের সাথে শ্রীলঙ্কার ম্যাচটা বৃষ্টিতে ভাইসে যাওয়ার পরেই অনেকেই খুশি হয়ে গেছেন। তারা আলাপ আলোচনা শুরুই করে দিয়েছেন বাংলাদেশ সুপার এইটে চলে গেছে। বাংলাদেশ কোন দলের সাথে খেলবে, কোন দলের সাথে খেলতে পারবে না, সুপার এইটে সিডিংটা কিভাবে হয়েছে, কিভাবে এক টিম আরেক টিমের সাথে এরকম প্ল্যান করে আইসিসি প্ল্যান করা হয়েছে, এটা নিয়ে কিন্তু আলাপ আলোচনা শুরু হয়ে গেছে। ইভেন গতকালকে আমিও একটা ভিডিও বানাইছি যে বাংলাদেশ সুপার এইটে সহজ প্রতিপক্ষ পাবে না। ওই ভিডিওটা বানানোর পর আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশকে আসলেই সুপার এইটে চলে গেছে, বাংলাদেশ তো বাদও পড়তে পারে, এরকম হওয়ার সম্ভাবনাও কিন্তু আছে যা দেখতেছি। যেমন এই যে আজকে শ্রীলঙ্কা নেপালের ম্যাচটা বৃষ্টিতে ভাইসা গেল, বাংলাদেশের শেষ ম্যাচটা খেলবে নেপালের সাথে। ওই ম্যাচটা যদি বৃষ্টিতে ভাইসা যায় তখন বাংলাদেশের পয়েন্ট পাবে কত? 1, তাই না? এখন বাংলাদেশের পয়েন্ট আছে কত? 2। তো 1 আর 2 3। সামহাও আগামীকালকে যে ম্যাচটা আছে নেদারল্যান্ডের বিপক্ষে, এটা বাংলাদেশ হাইরা গেল। হারতেই পারে, অসম্ভব কিছু তো না। এই বিশ্বকাপ শুরুর আগে অনেক ক্রিকেটীয় বিজ্ঞ, বিশেষ করে ইয়ান বিশপের কথা বলবো, তিনি ক্রিকবাজকে খুব স্পষ্টভাবেই বলছে এবারের বিশ্বকাপে অনেক ছোট ছোট দল বড় বড় অঘটন ঘটাইতে পারে, তার মধ্যে বাংলাদেশ আসে সবচেয়ে বেশি রিস্কে। নেদারল্যান্ডের সাথে বাংলাদেশের খেলা হবে এবং নেদারল্যান্ড সামহাও বাংলাদেশে হারায়ও দিতে পারে। ইয়ান বিশপের এই কথাটা আমি ফালাই দিতেছি না, কারণ বাংলাদেশ বোলিং ইউনিট দুর্দান্ত করলেও ব্যাটিং ইউনিট জাতা খেলতেছে, একদম পাড়ার ক্রিকেটের মতো খেলতেছে, যে ব্যাটারদের কোনো ক্রিকেটীয় সেন্স নাই, উল্টাপাল্টা শট খেলে আউট হইতেছে, রিপিটেড শট খেলে আউট হইতেছে। এক ব্যাটসম্যান যেই শট খেলে আউট হইতেছে, পরের ব্যাটসম্যান সিমিলার শট খেলে আউট হইতেছে। এই যে সাউথ আফ্রিকার সাথে ম্যাচটা শেষ হওয়ার পর ইন্ডিয়ান সাবেক ক্রিকেটার বীরেন্দ্র সেহবাগ খুব স্পষ্টভাবে বলছে, খুব কড়াভাবেই বলছে, সাকিব আল হাসান বাংলাদেশের সবচেয়ে অভিজ্ঞ ক্রিকেটারদের একজন। হ্যাঁ, সে মাঠে তার কোনো ক্রিকেটীয় সেন্স কাজে লাগাইতেছে না, তার অতি দ্রুত তারে অপশন নিয়ে নেওয়া উচিত। বীরেন্দ্র সেহবাগ যখন এই কথা বলছে তাহলে অবশ্যই সাকিব আল হাসানের মধ্যে কোনো সমস্যা আছে, তার ক্রিকেটীয় সেন্সটা, তার ক্রিকেটীয় নলেজটা আমাদের থেকে অবশ্যই বেশি, তাই না? সাকিব আল হাসানের মধ্যে একজন মানুষ, সে মাঠে গিয়ে এই ধরনের ঘটনা ঘটাইতেছে, তো তার থেকেও তো অনেক কম অভিজ্ঞ মানুষ আমাদের টিমে আছে। সবচেয়ে অভিজ্ঞ ক্রিকেটারই যখন এরকম কইরা বসে তখন অনভিজ্ঞরা কি করবে? ওটাই তো আমরা দেখতেছি, আমাদের ওপেনিং প্লেয়ার ভালো করতে পারতেছে না, আমাদের ওয়ান ডাউন ভালো করতে পারতেছে না, শুরুতেই উইকেট হারাইতেছি আমরা। ইভেন নেদারল্যান্ডও কিন্তু সাউথ আফ্রিকার সাথে খুব ভালো ফাইট দিছিল, সাউথ আফ্রিকার মিডল অর্ডার খুব শক্তভাবে সেই জিনিসটা হ্যান্ডেল করছে, যার কারণে সাউথ আফ্রিকা জিতছে। নাহলে সাউথ আফ্রিকারও কিন্তু 30 রানের ভিতরে ওরা 4 উইকেট ফালাই দিছিল। সো স্টার্ট যখন আমাদের নড়বড়ে হইতেছে ব্যাটিংয়ে, তখন কিন্তু আমরা খুব বড় স্কোর করতে পারবো না শুরুতে ব্যাটিং করলে, তাই না? ওই জায়গায় নেদারল্যান্ড আপনার টার্গেটে জিততেও যেতে পারে। আবার এমনও হইতে পারে যে নেদারল্যান্ড আগে ব্যাটিং করলো, নেদারল্যান্ড আগে ব্যাটিং করে মনে করেন খুব ভালো একটা স্কোর কইরা ফালাইতেও পারে, তাই না? তবে আমার পার্সোনালি বিশ্বাস হয় যে আমাদের যে বোলিং ইউনিটের যে পারফরমেন্স আছে, নেদারল্যান্ড খুব বড় স্কোর করতে পারবে না। কিন্তু আমার তো ভাই ব্যাটিং ইউনিটের উপরে ভরসা নাই, এরা যখন তখন যে কোনোভাবে আলতু ফালতু শট খেলে আউট হয়ে যায়। সো নেদারল্যান্ড যদি বাংলাদেশের সাথে জিততে যায়, নেদারল্যান্ডের অলরেডি কিন্তু 2 পয়েন্ট আছে।
তখন বাংলাদেশের সাথে জিতলে তাদের পয়েন্ট হবে 4, আর বাংলাদেশের পয়েন্ট থাকবে কত? 2। আর শেষ ম্যাচটা যদি আমি বলি, শেষ ম্যাচটা যদি বৃষ্টিতে ভাইসেই যায় তখন বাংলাদেশের পয়েন্ট হবে 3। তো 3 পয়েন্ট নিয়ে কি সুপার এইটে উঠতে পারবে? তখন তো সুপার এইটে উঠবো হইতেছে নেদারল্যান্ড। আচ্ছা ধরলাম লাস্ট ম্যাচটা বৃষ্টিতে ভাসলো না, হ্যাঁ লাস্ট ম্যাচটা বাংলাদেশ খেলে জিততে গেল, তখন বাংলাদেশের পয়েন্ট হবে কত? 4। আর নেদারল্যান্ড যদি বাংলাদেশের সাথে জিতে তাহলে তাদের পয়েন্ট হবে কত? 4। তখন তো তাকায় থাকতে হবে রান রেটের দিকে, যদি এবং কিন্তু রূপে থাকতে হবে যে এত বলে এত রান করতে হবে বা এত ওভারের মধ্যে জিততে হবে বা এত বেশি রানে জিততে হবে, তাই না? সো এখন থেকে যে আমরা সেলিব্রেট করা শুরু করে দিচ্ছি বাংলাদেশ সুপার এইটে চলে গেছে, ভাই একটু আস্তে ধীরে, কারণ নেদারল্যান্ডের সাথে খেলাটা দেখেন। আমি পার্সোনালি অ্যাজ এ ফ্যান আমি আশাবাদী বাংলাদেশ জিতবে, বিশেষ করে সাউথ আফ্রিকার সাথে আমরা যেভাবে খেলছি ওইভাবে যদি খেলতে পারি নেদারল্যান্ডের বিপক্ষে তাহলে আমরা খুব সহজেই জিততে যাবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগছে এবং আমার লজিকগুলো কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।